কত কাছের মানুষ পর হয়েছে, আমি কর গুনেছি। ভেবেছি ভালোবাসার মানুষ কমছে ক্রমশ। বুঝিনি কাছের মানুষ কখনো দূরে থাকে না। যারা দূরে যেতে পারে তারা কোনো দিন কাছের ছিল না। বুঝিনি যারা অনায়াসে ভুলতে পারে তারা কোনো দিন মনে রাখতে চায়নি। বুঝিনি যারা ভালোবাসে না, মনে রাখে না, সোহাগে আদরে ভরিয়ে দেয় না, তারা আমার কেউ ছিল না। কিন্তু এখন বুঝি গুটি কতক সৎ মানুষ নিয়ে দিব্যি কাটিয়ে দেওয়া যায় একটা আস্ত জীবন।